এই মুহূর্তে দরবস্ত চারলাইন করগ্রামের ঠিক মধ্যখানে অবস্থান করছি। আপনারা জানেন যে এখানে একটা গানের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সেই গানের অনুষ্ঠান বন্ধ করতে এই মুহূর্তে তৌহিদি জনতা এবং আলাম আলিম উলামার পক্ষ থেকে জিহাদের ডাক দেওয়া হয়েছে এবং সেই জিহাদে অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে দরবস্ত ইউনিয়ন সহ তথা জৈন্তাপুরের বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন মানুষ এই জিহাদে অংশগ্রহণ করার জন্য এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা এই মুহূর্তে সেই হাওর থেকে চারলাইন প্রোগ্রামে সেই হাওর থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আপনি একটু তো আবার আমরা কইবা আপনারা কিতা লাগে আইছেন আজকে এবং আপনার উদ্দেশ্য লাগে একটু কইবা।
আমরা এখানে আইছি যে শুনছি আমরা আওরও ওখানে শরীয়ত বিরোধী কাজর গান বাজনার ব্যবস্থা করা হয়েছে। ও গান বাজনার ব্যবস্থা শুনিয়া আমরা ফরগনার মুরব্বিয়ান একরাম এবং উলামা একরাম হল দরবস্ত বাজার কেন্দ্রীয় জামে মসজিদের প্রাঙ্গণে বসেছিলাম, বসলাম। বসার পরে সিদ্ধান্ত হয়েছে যে আমরা এই শরীয়ত বিরোধী কাজরে যে কোনোভাবে প্রতিহত করতাম। তখন আমরা মুরব্বিয়ান একরাম হল এবং উলামা একরাম হল মিলিয়া আমরা সাল্লানের পরে অন জমায়ত হইয়ার সব যখন এক জায়গায় জমা হয়ে যাব, জমা হওয়ার পরে আমরা ইনশাআল্লাহ এই শরীয়ত বিরোধী কাজরে যে কোনো তার বিনিময়ে গিয়ে আমরা প্রতিরোধ করবো। আপনা আপনারা দেশবাসীর কাছে দোয়া চাইয়ার, আর আমরা এলাকার মানুষ যারা এরা কাছে দোয়া চাইয়ার, আর যারা পারবা ইয়া এই সোয়াবর কাজও শরীক হইবা, অংশগ্রহণ করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
দর্শক, আমরা কথা বলছিলাম খলিলহাট মাদ্রাসার একজন শিক্ষক হিসেবে, তিনি যেটা জানিয়েছেন যে এখানে অসামাজিক একটা কার্যকলাপ বা গান বাজনার আয়োজন করা হয়েছে, সেই গান বাজনা বন্ধ করার জন্য ইতিমধ্যে দরবস্তের বিভিন্ন আলিম উলামা যারা রয়েছেন এবং মুরব্বিয়ান কেরাম যারা রয়েছেন তারা বসে সিদ্ধান্ত নিয়েছেন যে গান বাজনা বন্ধ করবেন এবং সেই গানটা গান বাজনা বন্ধ করার জন্য ইতিমধ্যে জিহাদের ডাক দেওয়া হয়েছে এবং সেই জিহাদে অংশগ্রহণ করার জন্য কিন্তু প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন দরবস্ত ইউনিয়নের বিভিন্ন জায়গা থেকে এসে এসে সেখানে উপস্থিত হয়েছেন জিহাদে অংশগ্রহণ করার জন্য। কিতা লাগে আইছেন একটু কইবা, আমরা একটু জানাইবা কিতা লাগে আইছেন।
আমরা আজকে যতটুকু জানছি, আমরা যতটুকু তথ্য পাইছি, সাল্লাইন খরগামর আওরর পিছনে আর কোনো গান যাত্রা ওর, এর কারণে আমরা আলিমুলামা হলর ডাকে, মুরব্বিয়ানোর ডাকলে, পরগনার ডাকে আমরা সব সাল্লাইন খরগামর আওর মনে করেছেন আমরা জমা হইতাম, ইনশাল্লাহ আমরা জমা হইতেছি। মুরব্বিয়ানি কেরাম হল আইরা, উলামায়ে কেরাম হল আইরা, তারা যে সিদ্ধান্ত দিবে আমরা ইনশাল্লাহ এই সিদ্ধান্ত মানতে প্রস্তুত, ইনশাল্লাহ প্রস্তুত আছি না?
দর্শক, আমরা যেটা জানলাম যে এখানে একটা গানের আসর শুরু হয়েছে এবং সেই গানের আসর বন্ধ করতে কিন্তু বিভিন্ন জায়গা থেকে দরবস্ত ইউনিয়নের বিভিন্ন জায়গা থেকে এবং জৈন্তাপুর উপজেলার বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু অসংখ্য অগণিত মানুষ, বিশেষ করে তৌহিদি জনতা, যুব সমাজ, ছাত্র সমাজ কিন্তু আসতেছেন এই হাওরের দিকে এবং বিভিন্ন মাদ্রাসার সাইকুল হাদিস সহ বিভিন্ন শিক্ষক মন্ডলী যারা আছেন তারাও আমরা দেখতে পাচ্ছি এখানে এসে উপস্থিত হয়েছেন এই অসামাজিক কার্যকলাপ বন্ধ করার জন্য এবং সেই সাথে বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার ছাত্র এবং তৌহিদি জনতা এখানে এসে উপস্থিত হয়েছেন আজকের এই অসামাজিক কার্যকলাপ বন্ধ করার জন্য। আমরা দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করব। অন্য সিলেটের অন্যান্য উপজেলার মানুষ জানুক যে আমাদের এলাকায় আসলে গান বাজনা সবসময় বন্ধ থাকে এবং গান বাজনা বিরোধী আমরা এবং শেখ আব্দুল্লাহ হরিপুরীর উত্তরসূরি আমরা, সেটা অবশ্যই সমগ্র সিলেট সহ সমগ্র বাংলাদেশের মানুষ জানুক।
দেশ এবং প্রবাস থেকে অসংখ্য অগণিত মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ইউনিয়নের চার লাইন কর গ্রাম এর মধ্যখানে যে মাঠ রয়েছে সেই মাঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অগণিত মানুষ আজকের এই গানের আসর বন্ধ করতে জিহাদে এই মুহূর্তে অংশগ্রহণ করার জন্য এসে উপস্থিত হয়েছেন। এমডি ফারুক আহমেদ আমাদের সাথে সৌদি আরব থেকে যুক্ত হয়েছেন, রফিক আহমেদ ভাই যুক্ত হয়েছেন, ধন্যবাদ। আব্দুর রহমান ভাই যুক্ত হয়েছেন আমাদের সাথে, ধন্যবাদ।
আমরা তো আপনারা জানি না সোশ্যাল মিডিয়া আলহামদুলিল্লাহ এই পর্যন্ত খুব আলোচনা চলে। ইনো তো যে সাল্লাই নাওরো আপনার ও পাশে আর গানের আয়োজন করছেন কিছু আপনার মানুষে, তাদের এই গানের প্রতিরোধ করতে আমরা এলাকাবাসী, যুব সমাজ, মুসল্লিয়ান আরাম, আলিম সমাজ সব আজকে চাল্লাই নাওরা এই অবস্থান করছি। ইনশাল্লাহ আমরা মুরব্বী কেরাম একা একা আইসেন, এখন একটা সিদ্ধান্ত হইব। পাশাপাশি প্রশাসনও আইছে, প্রশাসনও আমাদের সহযোগিতা স্যার, এবং ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই জিহাদের অনুষ্ঠানে মূল পয়েন্টে আমরা রওনা দিব ইনশাল্লাহ। আশপাশ যারা আছেন আপনারাও শরীক হোক। বর্তমানে আমরা আছি সারলাইন পয়েন্টে, এটা হয় বুলচত্বর মনে হয় বিটি, এই বিটির আমরা অবস্থান করছি।
বিটি বিটি
আরো উলামায়ে কেরাম হল যারা আছেন, যুব সমাজ যারা আছেন, সব আইরা ইনশাল্লাহ আবার পরে আমরা অন্তাকে একসাথে রওনা দিব।
আমরা একটু কইবা আপনারা কিন্তু কিতালে অবস্থান করা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার জৈন্তার চিত্র পরিবার এখন এখানে দরবস্ত ইউনিয়নের, শুধু দরবস্ত ইউনিয়ন না, জৈন্তাপুর উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত দিনদরদি মুসলমান ভাই ও বন্ধুগণ, সবাইকে প্রথমেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহান মাবুদের দরবারে এই শুকরিয়া আদায় করছি। এখন এই রাতির অন্ধকারে ইসলামের বিরুদ্ধে যদি কেউ মানা কোনো কাজ করে, এটা প্রতিরোধের জন্য আজকে যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে, এই জন্য মহান মাবুদের শুকরিয়া আদায় করলাম। আর শুধু এটা এই জায়গায় নয়, আজকে এই জৈন্তার চিত্র এবং বাকি যারা আছেন তাদের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, জৈন্তাপুর উপজেলায় শুধু আজকে না, জৈন্তাপুর উপজেলায় যদি ইসলাম বিরোধী গান বাজনা, জুয়া, যাত্রা যা কিছু বলেন না কেন, কেউ যদি মানা করার মতন দুঃসাহস বাড়ায়, তার হাত ভেঙ্গে দেওয়ার জন্য জৈন্তাপুরের উলামা একরামদের নেতৃত্বে তরুণ প্রজন্ম এবং মুরব্বিয়ানরা প্রস্তুত আছে, ঠিক না কথা? সুতরাং আমি কৃতজ্ঞতা প্রকাশ করলাম। এখানে আমার নজরুল সাহেব জৈন্তাপুর থেকে, মাওলানা আব্দুল মতিন সাহেব, আমার ফুজাইল খুব অসুস্থ, আমার বিশেষ করে খরিলার মাদ্রাসার শাইখুল হাদিস রায়হান সাহেব সহ এখানে আমার মানা জৈন্তাপুর উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে এই যে ভাই হল আপনার এখানে আইসেন, তারারে মানা খেউ টাকা পয়সা দিয়া এখন যদি দশ হাজার টাকা করে দেওয়া হয় এরপরেও তারা কোনো জায়গায় যেত না, কিন্তু এই আল্লাহর মহব্বতে, আল্লাহর ডর, আল্লাহর খৌফ ভিতরে থাকার কারণে আজকে এখানে খবর হওয়া হয়েছে যে আমাদের ওই চারলাইনখর গ্রামের একটি হাওর রয়েছে, এখানে নাকি কিছু মানা দুষ্কৃতিকারীরা গানের আসর বসিয়েছে। সেই গানের আসরকে আপনার উৎখাত করার জন্য, প্রতিহত করার জন্য এখানে কিন্তু তারা আজকে উপস্থিত হয়েছে। তো আমি মনে করি আজকে আমরা যারা এখানে আছি, আমরা প্রথমে দরবস্ত বাজার মসজিদের উঠানে বসেছিলাম। আমাদের আজকের এই জিহাদের আমিরের দায়িত্ব পালন করবেন আমাদের দারুল হাদিস মদিনাতুল উলুম খরিলহাট মাদ্রাসার শাইখুল হাদিস হযরত মাওলানা শফিকুর রহমান সাহেব দামাত বারকাতুহুম। হযরতের নেতৃত্বে বিশেষ করে এখানে জৈন্তাপুর থানা প্রশাসনের ভাইরা উপস্থিত আছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা আসার আগেই ওনারা কিন্তু এখানে এসে গেছেন। আরো বিভিন্ন গ্রাম থেকে, শুধু এখানে না, আমাদের ওই বাইট গ্রামের মুফতি মাওলানা জিল্লুর রহমান সাহেব, ওনার নেতৃত্বে বিশাল কাফেলা বাইটগ্রাম রাস্তা দিয়ে কিন্তু ওনারা অনেক দূর এগিয়ে গেছেন। আরো দরবস্ত ইউনিয়নের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ মিছিল সহকারে আজকের এই গান প্রতিরোধ করার জন্য বাইর হয়েছেন। শুধু আজকের এই গান না, আজকে জৈন্তাপুর উপজেলাবাসীকে জানিয়ে দিতে চাই, যেখানেই গান হবে, যেখানেই যাত্রা গানের আসর হবে, আপনারা আমাদেরকে বলে দেবেন, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থা তাদের এই হীন চক্রান্ত আমরা বাস্তবায়িত হতে দেব না। আমরা প্রস্তুত আছি। তো আমি এখনো বলছি, এখানে যারা আছেন, আজকের হাওরে যারা আছেন, আপনারা সময় থাকতে এখান থেকে পালিয়ে যান। আজকে কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়ে এসেছি, আপনাদেরকে সহজে আমরা ছেড়ে দেব না। আপনাদেরকে ধরে গণদুলাই দিয়ে দলামশা করিয়া পুলিশের গাড়িতে আপনারা তুলিয়া দিব। আজকে পালানোর পথ পাবে না। আজকে এখানে যারা আইসেন সবাই আমার এলাকাবাসীর পক্ষ থাকিয়া ধন্যবাদ জানাই, আর কিন্তু আবারও কৃতজ্ঞতা প্রকাশ করি। আর পাশাপাশি একটা বিষয় লোকে আমরা আগেও কমিটমেন্ট দিছি, বাজারের মসজিদে কমিটমেন্ট দিছি। অনেক সময় আমরা জিহাদও বার হইছি, আর কিছু ভাই হল যারা গানের কমিটিতে থাকে আবার জিহাদও থাকে, কথাটা কিন্তু একদম সত্য। আমরা যখন বার হই তখন এরা বিভিন্নভাবে আমরা রে মানে সুখ হলে স্বীকার করতে চায়, হয়তো দুইজন ফাটাই দেয়, ফাটাইয়া একটু খবর লইলাই, কথা করে রাইত গনায় রাইত ফাটায়, এরা আইয়া কইল যে না এখানেও কিচ্ছু নাই। আজকে কিন্তু এটা হইতো না। আজকে কিন্তু যে এই উদ্দেশ্যে আমরা বাহির হইছি, গান আপনার প্রথমে যে জায়গাত খবর পাইছি এই জায়গার থেকে এখন খবর পাই আর আরো এক জায়গাত গেছে। এই জমিনও যেখানে হোক আজকে কিন্তু আমরা জায়গা পর্যন্ত সব গিয়া উপস্থিত হইতাম তো ইনশাআল্লাহ।
তাকবীর, আল্লাহু আকবার, গুন্ডাদের আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ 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 চাই।
তবে
সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ।
তবে এই জিহাদ হইতে হইব আপনার নিয়মতান্ত্রিকভাবে, মজলিসে শুরার সিদ্ধান্তর মাধ্যমে আমাদের যতটুকু আগানি লাগে অতটুকু আগাইতাম, যতটুকু আপনার দাঁড়ানো থাকা লাগে অতটুকু দাঁড়িয়ে থাকতাম, এটা মানার জন্য প্রস্তুত আছি তো। এখন দেখলাম আমরা তো আজকে হাওর পর্যন্ত যাইতাম, খার আগে খেয়ে যাইতাম, এই দৌড় যদি ফালাই তাইলে কিন্তু আমরা জিহাদর মাঝে বিশৃঙ্খলা দেখা দিব। এই যে দেখো কাউ আমার হাসিম ভাই, তাই নৌ জৈন্তাপুর আপনার গিলাতৈল মসজিদ এলাকার থাকে, তাই হনর ইমাম সাহেব, তাই কিন্তু ওখান থেকে আইসেন। বদরুল ভাই তাই জৈন্তাপুর থেকে আইসেন। সব মানুষ কিন্তু আইসেন এই গান প্রতিরোধ করার দায়। আর কিতা মনে করেন অত মানুষ থাকা অবস্থাত খার ভুয়ার অত বড় বুকর ফাটা এ গান আপনার এখানে করে লিত, এটা অন্তত সম্ভব হইতো না। আপনারা যুব সমাজ যতদিন আপনার সচেতন থাকবা, প্রতিরোধমুখী থাকবা, শুধু এই আওরে নাই, জৈন্তাপুর উপজেলার কোনো জায়গা কেউ আপনার এই ধরনের আয়োজন করিয়া পার পাইতো না ইনশাআল্লাহ। জৈন্তাপুর থানা প্রশাসন ইতিমধ্যে জানাইছেন আমরা রে, বিশেষ করে এখানে সিনিয়র অফিসার লুৎফুর ভাই, দেলোয়ার ভাই এবং আরো অন্যরা এখানে আইছেন। ওসি মহোদয় ইতিমধ্যে জানাইছেন যে এখানে যারাও আছে তারার একটা তালিকা দিতাম। এরারে শুধু আজকে প্রতিরোধ নাই, স্থায়ীভাবে এরার একটা প্রতিরোধের ব্যবস্থা করা দরকার, আইনিভাবেও এরার বিরুদ্ধে আপনার ব্যবস্থা নেওয়া দরকার, সামাজিকভাবে তো আমরা আছি ইনশাআল্লাহ নিমু না কিতা কইন, কেউ ম্যানেজ করতে পারবো নি আমরা রে? এই যুব সমাজের কেউ ম্যানেজ করতে পারতো না। সব বালা থাকুকা, সবাই রে এলাকাবাসীর পক্ষ থাকি আবারও ধন্যবাদ জানাইয়া আমরা কিছু ময় মুরব্বিয়ান পিছনে রয়েছেন, আমরার মানুষ বুঝরা তো এরা বাজার থেকে আইতে আইতে কিন্তু লাস্ট টিপ, এরা বাজার থেকে আইতে আইতে অনেক সময় লাগে, যেহেতু হয়েছে।
রাস্তাও সুবিধার নাই।
ও দেখো এক মুরব্বী সাহেব আইছেন, শমসির মামা আমাদের সাল্লান গ্রামের মুরব্বী সাহেব ইতিমধ্যে আইছেন, আরো যারা সবে কিন্তু আইরা, আমরার মাকিত ঘোষণা দেওয়া হয়েছে। যুব সমাজ মুরব্বীদের অনেকেই কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন। আপনারা যারা আইছেন দেবা, আবারও আমি আপনার কাছে অনুরোধ করলাম, আপনারা নিয়মতান্ত্রিক ভাবে আজকের এই জিহাদ যদি তারা এখান থেকে উঠিয়াও যান কি তবু আমরা জায়গাত যাইমু, আপনারা কথা দিলাম, আমরা ফিরতাম নাই।
ইনশাআল্লাহ।
আজকে খরগামর মেসাবর এই সাইকলাতি সাহেবের নেতৃত্বে আজকে ভাবিজুরি পর্যন্ত কিন্তু আমরা যাওয়ার প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তবে আমরা নিয়মতান্ত্রিক ভাবে যাইতাম। আমার উবায়দুল্লাহ সাহেব তাই তো আসলে আমাদের তেইশ তারিখ সম্মেলন রেজিস্ট্রারি মাঠে জমিয়তর, কিন্তু এটা সব কাম পালাইয়া আইছেন। আমরা সবর শুক্রিয়া আদায় করি। আর সব ভালো থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হরিপুর থেকে অনেকে মাতাইরা আইতানি।
ওই আউকা ইনশাআল্লাহ আমরা আরো কিছু সময় পরে আমরা যারা হরিপুরের মাওলানা আব্দুল ওদুদ সাহেব সহ অনেকেই জিগাইরা, হ্যাঁ আপনার আমরা কইলাম আপনারা আউকা।
চাচা জি ভালো লাগে।
আমরা এখন আছি আজকের জিহাদটার থেকে আমরা চাইরাম যে জৈন্তাপুর উপজেলার এই আওরের
দর্শক, দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন, আমরা আপনাদেরকে যারা জানালাম, আমরা দীর্ঘক্ষণ জমিয়ত নেতা জনাব মাওলানা কবির আহমেদের বক্তব্য শুনছিলাম।
যার কারণে আজকে আমরা জায়গা পর্যন্ত যাইব। আপনারা আউকা যারা আইরা শরীক হওয়ার ইচ্ছা আছে
তারা যেটা বলছেন যে এখানে যে গানের আসরের আয়োজন করা হয়েছে সেই গানের আসর বন্ধ করার জন্য ইতিমধ্যে দরবস্ত ইউনিয়নের বিভিন্ন মাদ্রাসা, মসজিদ এবং বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন যুব সমাজ, ছাত্র সমাজরা এখন জিহাদের জন্য এসে উপস্থিত হয়েছেন। এবং আজকে
জিহাদ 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 চাই, গুন্ডাদের আস্তানা। তাকবীর।
শোয়েব ইসলাম ভাই, শোয়েব ইসলাম ভাই আমাদের সাথে চিকনাগুল থেকে যুক্ত হয়েছেন এবং তিনি আসার জন্য বলছেন আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। হুম
اتباعه وارنا الباطل باطلا وارزقنا اجتنابه. نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ আমরা সবাই মুসলমান হলে একত্র হইয়া আইছি রে বা মৌলা। ইয়া আল্লাহ, আপনার জমিনে জ্বালা আপনার বিরুদ্ধে কোনো কাম না করা হয় আল্লাহ, এই প্রতিরোধ করার জন্য আমরা আইছি। আমরা সবাই রে শক্তি দান ফরমা আল্লাহ, আমরা সবাই রে শক্তি দান ফরমা আল্লাহ। আরহামুর রাহিমিন আকরামুল আকরামিন, বিলালি চেতনা উমরি চেতনা আমরা দান ফরমা আল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার মতো সাহস আমরা দান ফরমা, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলার মতো হিম্মত আমরা দান ফরমা। ইয়া আল্লাহ, আজকে আমরা যে কাজের জন্য যাইয়া রে বা মৌলা, জিহাদের জন্য যতক্ষণ পর্যন্ত আমরা কাজ পরিপূর্ণ হইছে না সবাই একসাথে থাকতাম, এই তৌফিক আমরা দান ফরমা। আল্লাহ, আমরার মধ্যে মানামানি থাকতো রে বা মৌলা, ইয়া আল্লাহ সবাই মানিয়া চলতাম, এই তৌফিক দান ফরমা। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সবে নারায় দেন যেন তো গিয়া শয়তান দূর হইব।
সবে নারায়ণ দেন দিন, আমরা পিছনেও তো দিলেই না, আমরা আগে যাই আর
হ্যাঁ।
কেউ আগে দৌড়ে নাই
কেউ আগে দৌড়াই না।
একসাথে যাবো আমরা সবাই, দৌড়ে দৌড়াদৌড়ি করবো না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার তৌহিদি জনতা এবং বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার ছাত্র, বিভিন্ন মসজিদের ইমাম এবং বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন এলাকার মুরব্বী এবং যুব সমাজ, ছাত্র সমাজ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মুহূর্তে জিহাদে অংশগ্রহণ করার জন্য তারা রওনা হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই ইয়ে থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। দেশ এবং প্রবাস থেকে অসংখ্য অগণিত মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। আমরা এখানে প্রায় দেড় কিলোমিটার বা দুই কিলোমিটার এর চেয়ে বেশি রাস্তা আমাদেরকে অতিক্রম করে যেতে হবে, যার জন্য আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। কিন্তু আমরা ঘটনাস্থলে যাওয়ার পর আবার আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হব। প্রায় এক দেড় কিলোমিটার রাস্তা আমরা কিন্তু এখানে পায়ে হেঁটে যেতে হবে, যার জন্য এখানে লাইভটা দীর্ঘ হয়ে যাবে, যার জন্য আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। কিন্তু ঘটনাস্থলে যাওয়ার ঠিক আগ মুহূর্তে আমরা আপনাদের সাথে আবারও লাইভে যুক্ত হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।